বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে যখনই কেউ নীরব ঘাতকের কথা বলবে, তখনই চোখে ভাসবে একজনের নাম। Cricket পিচে যখন তিনি নামেন, তার ছন্দময় রান আপ দেখে মনে হয় মাইকেল জ্যাকসনের মুনওয়াক। তিনিই বাংলাদেশের ফিজ মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান হয়তো তার হাতে এখন আর আগের সেই ধারালো কাটার নেই, নেই ঝড় তোলা ইয়র্কারের গতি। তবুও আজও বাংলাদেশের টি-20 দলের সবচেয়ে বড় অস্ত্র তিনিই। কারণ এই নাইয়ের মাঝেও তিনি প্রতিনিয়তই প্রমাণ করেন, সেরা হওয়ার জন্য গর্জন নয়, নীরবতাই যথেষ্ট। আইপিএলে এমনি এমনি Mustafiz কে নেয় না কেউ। উইকেট না হোক, অন্তত ডট বল, একটা না একটা কিছুতে সে ব্যাটসম্যানদের চাপে ফেলবেই। ফিজের সেরা হয়ে ওঠার সবচেয়ে বড় প্রমাণ হল টি-20 ক্রিকেটে ডেথ ওভারে, অর্থাৎ 16 থেকে 20 ওভারে তার বল 41.37% ডট হয়। বাকি দুনিয়ার সেরা বোলাররাও এখানে Mustafiz এর পেছনে। 10 বছর আগের কথা, 2015 সালে ভারতের বিপক্ষে ওয়ানডে অভিষেকেই 5 উইকেট। রোহিত, জাদেজা, রায়না তিন কিংবদন্তিকে একাই উড়িয়ে দিয়েছিলেন তিনি।
Oh, he's nailed it. This has been a fairy
এরপরই শুরু হয় ফিজারকা যুগের। মিডিয়ায় তখন শিরোনাম, "Fizz destroyed myth of Bangladesh have no pacer." এরপর আইপিএলে অভিষেক মৌসুমেই 17 উইকেট, একই সাথে প্রথম বিদেশি উদীয়মান তারকার খেতাব অর্জন করেন Fizz.
The Emerging Player Award, Mustafizur Rahman. The Fizz. I've enjoyed having his company, but more than that.
আর 2025 সালে আইপিএলে দিল্লি ক্যাপিটালস তাকে দলে নেয় 6 কোটি রুপিতে, বাংলাদেশি হিসেবে যার রেকর্ড দাম। এমনকি মাত্র 24 ঘন্টার ব্যবধানে খেলেছেন দুই ম্যাচ। বাংলাদেশ বনাম ইউএইতে 3 উইকেট আর দিল্লির হয়ে গুজরাটের বিপক্ষে ম্যাচ উইনিং স্পেল। শরীরে ব্যথা, মনে জেদ, তবুও ক্লান্তি শব্দটি যেন তার ডিকশনারিতেই নেই। তবে Mustafiz এর আসল জাদু লুকিয়ে থাকে তার বলের সিমে, 14 ইঞ্চির সাইডওয়াইজ মুভমেন্ট, যা ব্যাটসম্যানদের চোখে তৈরি করে বিভ্রান্তির ইলিউশন। Cricket বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় লেটারিং সুইং। তার কাটার, স্লোয়ার, ইয়র্কার সবই যেন এক একটা রহস্য।
And he's got him bowled. First wicket down for New Zealand.
আর যখন সমালোচকরা বলে Mustafiz এর স্লোয়ারের যুগ শেষ, ফিজ তখন শুধুই হাসেন আর ছুড়ে দেন Cricket ইতিহাসের সেরা স্লোয়ার ডেলিভারি। 2017 থেকে 22 যখনই ইনজুরিতে পড়েছেন।